আসসালামু আলাইকুম শুরু করছি আমি পদ্মজা উপন্যাসের তম পর্ব রাতের খাবার শেষ হয়েছে সবে মাত্র এসার আজান পড়েছে অনেক আগে পূর্ণা পদ্মজা ও লাবণ্যকে পেয়ে পুলকিত আনন্দ বয়ে যাচ্ছে মনে একটু পরপর উচ্চ স্বরে হাসছে হেমলতা একবার ভাবলেন নিষেধ করবেন এত জোরে হাসার জন্য এরপর কি ভেবে আর নিষেধ করলেন না তিনি বাড়ির বড়দের সাথে কথা বলছেন আমি সবার মনোযোগ পাওয়ার জন্য বলল আমার একটা কথা ছিল সবাই আমিরের দিকে তাকালো আমির নির্দ্বিধায় বলল আগামীকাল ফিরব আমি হেমলতা বললেন ঢাকায় জি পদ্মজাকে নিয়েই যাব সাথে লাবণ্যও যাবে দুজনকে কলেজে ভর্তি করে দেব লাবণ্য পাশ থেকে উঠে এসে আমিরের পাশে দাঁড়াল আবদার করে বলল দা ভাই তুমি কইসিলা আমি পাশ করলে আমারে দেশের বাইরে পড়তে পাঠাইবা সেরি মানুষ বাইরে যাইতে কেন ওলজারা বড় হয়ে গেছে রেগে বললেন ফরিনা লাবণ্য মায়ের কথায় অগ্রাহ্য করে আমিরকে বলল কথা রাখতে হইব তোমার আমিরে একবার মজিদকে দেখল এরপর লাবণ্যকে বলল সত্যি যেতে চাস হ লাবণ্যর মাথায় গাঠটা মারল আমির এরপর বলল আগে শুদ্ধ ভাষাটা শেখ এরপর দেশের বাইরে পড়তে যাবি লাবণ্য আহ্লাদিত হয়ে বলল পদ্মা শিখায়া দিব এটা কোনো ব্যাপার না দাভাই ভাই আপাতত ঢাকা চল শুদ্ধ ভাষায় কথা বলে অভ্যস্ত হ এরপর সত্যি পাঠাবো তুই পাগল হয়ে গেছোস বাবু এই শরীরে একা বাইরে পাঠাইয়া দিবি জাফর ভাই আছে ভাবি আছে সমস্যা নেই আম্মা একটাই তো বোন আমার নিজের মতো পড়াশোনা করুক ফরিনা বিরক্তিতে কপাল কুচকে তাকিয়ে থাকেন মজিদ কথা বলছেন না মানে তিনিও আমিরের দলে তাহলে আর কথা বলে কি হবে এই সংসারে এমনিতেও তার দাম নেই কেউ কথা শোনে না নিজের মতোই বক বক করেন ফরিনা উঠে চলে যান হেমলতা বললেন কালই চলে যেতে হবে দুই তিন দিন পর হবে না আমি নম্রভাবে বলল না আম্মা আমি আট বছর হলো ঢাকা গিয়েছি এর মধ্যে এই প্রথম তিন মাসের ওপর গ্রামে থেকেছি ব্যবসা ফেলে এসেছি আমার অনুপস্থিতিতে আলমগীর ভাইয়া সামনে ছিল এখন তো ভাইয়াও চলে এসেছে আর আমার ব্যবসা আমারই সামলানো উচিত যত দ্রুত সম্ভব যেতে চাই আপত্তি করবেন না হেমলতা পদ্মজার দিকে চেয়ে বললেন তাহলে আগামীকালই যাচ্ছ জি আব্বা আম্মাকে তো অনেক আগেই বলেছি পদ্মজাও জানে কিন্তু পদ্মভাবিনী সত্যি সত্যি যাব দেখুন কেমন অবাক চোখে তাকিয়ে আছে কাল চলে যাব বলেই আজ আপনাকে নিয়ে এসেছি আজ রাতটা মেয়ের সাথে থাকেন আবার কবে দেখা হয় হেমলতা বেশ অনেকক্ষণ নিশ্চুপ থাকেন তারপর বললেন তোমাদের কিসের ব্যবসা আজও জানলাম না মজিদ অবাক হয়ে বললেন আত্মীয় হলেন এতদিন এখনও জানেননি মেয়ের জামাই কিসের ব্যবসা করে বাবু এটা তো বলা উচিত ছিল আমি তো ভেবেছি জানেন তাই বলিনি আম্মা আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস মানে মালামাল বিভিন্ন দেশে আমদানি রপ্তানি করা হয় একাজে কাজে আব্বা রিদওয়ান ভাইয়া ও চাচা আছে তাছাড়া নিম্নমানের দেশগুলো থেকে কম দামে পণ্য এনে উন্নত দেশগুলোতে বেশি মূল্যে বিক্রি করি সব পণ্য গোডাউনে রাখা হয় আমাদের অফিসও আছে গোডাউন আর অফিসের সব কাজ আমাকে সামলাতে হয় বলতে পারেন আমারই সব অনেক বড় ব্যাপার এসে বললেন হেমলতা তিনি জানতেন না আমির এতটা বিত্তশালী এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস কম কথা নয় এ সম্পর্কে মোটামুটি তিনি জানেন কলেজে থাকাকালীন জেনেছেন পদ্মজাকে পূর্ণা জড়িয়ে ধরে রেখেছে পদ্মজা বলল কথা বলছিস না কেন কাল চলে যাবে আপা তাই তো কথা হচ্ছে আমার খুব মনে পড়বে তোমাকে কাঁদছিস কেন আসবো তো আমি সে তো অনেক অনেক মাস পরপর পদ্মজা কিছু বলতে পারল না হেমলতা কথা বলছেন আমির আর মজিদের সাথে হলিল আলঙ্গীর নীরব দর্শক হয়ে বসে আছে বিকেল থেকে হৃদয়নের দেখা পাওয়া যাচ্ছে না পদ্মজা হেমলতার ওপর চোখ রেখে কন্যাকে প্রশ্ন করল আম্মা খুব শুকিয়েছে হাই না মাঝে মাঝে সারা দিন পার হয়ে যায় তবুও খায় না জোর করে খাওয়াতে পারিস না ধমক মারে শুনে না কথা আম্মা ঘাট ঠিক বলেছ উনি কেমন ঝগড়া করে আম্মার সাথে উনিটাকে আব্বার প্রথম বউ তুমি তো দেখতেও যাওনি শ্বশুরবাড়ি থেকে চাইলেই যাওয়া যায় না বল না কেমন আদর করে তোদের ভালো খুব ভালো সহজ সরল আম্মাকে খুব মানে প্রেমাপ্রান্তকে অনেক আদর করে দেখতেও খুব সুন্দর আগে সাপুরদের বৌদের মতো স্বাস্থ্য। আমার পছন্দ না বলে এখন আর সাজে না তুই নাকি খুব খারাপ ব্যবহার করিস এখন করি না তুমি কাকে দিয়ে এত খোঁজ রাখো সে তোর জানতে হবে না তাহলে উনি ভালো তাই তো হুম মিলেমিশে থাকিস তাহলে ঢাকা যাওয়ার আগে দেখে যাও একবার বাপের প্রথম বউকে দেখার ইচ্ছে নেই আমার পদ্মচা থমথমে স্বরে বলল পূর্ণা বলল আচ্ছা আমি আজ তোমার সাথে ঘুমাবো হুম ঘুমাবি আম্মার খেয়াল রাখবি আম্মাকে দেখে মনে হচ্ছে কোনো বিষয় নিয়ে খুব চিন্তা করে সারাক্ষণ ভাবে তুই কথা বলবি সময় দিবি আমি তোমার মতো সব সামলাতে পারি না চেষ্টা করবি ভোরে উঠে মগা ভাইয়াকে পাঠাবো আম্মা আর প্রেমা প্রান্তকে নিয়ে আসতে সবাইকে চোখের দেখা দেখে যাব কূর্ণা পদ্মজাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে কান্না পাচ্ছে খুব কত দূরে চলে যাবে তার আপা পদ্মজা অনুভব করে পূর্ণার ভেতরের আর্তনাদ সে পূর্ণার মাথায় হাত বুলিয়ে বলল খুব দ্রুত চলে আসবো পদ্মজা মাঝে শুয়েছে আর দুই পাশে হেমলতা আর পূর্ণা পূর্ণা শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে পদ্মজাকে আর পদ্মজা হেমলতার এক হাত শক্ত করে ধরে রেখেছে হেমলতার নিরবতা ভেঙে পদ্মজাকে বললেন পদ্ম আম্মা শহরে নিজেকে মানিয়ে নিবি শক্ত হয়ে থাকবি আর মনে রাখবি কেউ কারণ না সবাই একা সবসময় নিজের উপর বিশ্বাস রাখবি নিজের উপর আস্থা রাখবি সৎ পথে থাকবি কখনো কারোর উপর নির্ভরশীল হবি না যদি তুই কারোর উপর ভালো থাকার দায়িত্ব দিয়ে দিস কখনো ভালো থাকবি না নিজের ভালো থাকার দায়িত্ব নিজেরই নিতে হয় নিজেকে কখনো একা ভাববি না যেখানেই থাকি আমি আমার প্রতিটি কথা তোর সাথে মিশে থাকবে ছায়া হয়ে থাকবে আল্লাহ সবাইকে কোনো না কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য সফল হলে আর বেঁচে থাকার মানে থাকে না মৃত্যুতে ঢলে পড়ে আমার ইদানিং মনে হয় আমার দায়িত্ব ছিল তোকে জন্ম দেওয়া বড় করে তোলা বাস্তবতা দেখানো সেই দায়িত্ব কতটুকু রাখতে পেরেছি জানি না কিন্তু তোর দায়িত্ব অনেক বড় কিছু পদ্মজা চাপা সরে বলল কি সেটা জানি না তুমি এত কিভাবে ভাবো আম্মা মুখটা এরকম ফ্যাকাশে হয়ে যাচ্ছে কেন খাওয়া দাওয়া ঠিক মতো করবে আমি পরেরবার এসে যেন দেখি মোটা হয়েছ হেমলতা হাসলেন সাদা ধবধবে দাঁত ছিলিক মারে তিনি পদ্মজাকে এক হাতে জড়িয়ে ধরে বললেন পরেরবার যখন আসবি একদম অন্য রকম দেখবি কথা দিচ্ছ দিচ্ছি পদ্মজা হাসল পূর্ণা বলল আমাকেও জড়িয়ে ধরো আপা পূর্ণাকে জড়িয়ে ধরে আর হেমলতা দুই মেয়েকে একসাথে জড়িয়ে ধরেন তারপর বললেন এবার চুপচাপ ঘুম হবে কোনো কথা না মাঝরাতে হেমলতার ঘুম ভেঙে যায় তিনি চোখ খুলে কান খাড়া করে শুনেন কেউ হাঁটছে কাঁথা গা থেকে সরিয়ে ধীরে ধীরে বিছানা থেকে নামেন সাবধানে দরজা খুলে বেরিয়ে পড়েন পায়ের শব্দটা যেদিক থেকে এসেছে সেদিকে যান সাদা পাঞ্জাবি পরা একটা পুরুষের অব্যয় দেখতে পান তিনি স্বরে ডাকলেন রিদোয়ান রিদোয়ান কেঁপে উঠে পিছনে ফিরল চোখ দুটি বড় বড় হয়ে যায় সে যে অপ্রস্তুত হয়ে পড়েছে দেখেই বোঝা যাচ্ছে হেমলতা প্রশ্ন করলেন এত রাতে এখানে কি করছো জি হাঁটছিলাম এত রাতে প্রায়ই হাঁটি জিজ্ঞাসা করতে পারেন অন্যদের হেমলতার হৃদয়ানকে পা থেকে মাথা পর্যন্ত পরক করে নিয়ে বলল কোনোভাবে আমাকে খুন করতে এসেছ কি হৃদওয়ান থতমত খেয়ে গেল বলল না না আপনাকে কেন খুন করতে যাব। প্রমাণ সরাতে হেমলতার সহজ কথা হৃদওয়ান হঠাৎই অন্য রকম স্বরে কথা বলল সে তো আমিও একজন প্রমাণ স্বচক্ষে দেখা জল জ্যান্ত প্রমাণ আপনি আমাকে খুন করে প্রমাণ সরাতে পারেন যেহেতু দুজনই একই পথের কাউকে কারোর খুন করার প্রয়োজন নেই আমি এখানে অন্য কাজে এসেছি হেমলতা কঠিন চোখে থাকান পরপরই চোখ শীতল করে নিয়ে বললেন শুভরাত্রি হৃদয়ান হেসে হেলে দুলে হেঁটে চলে যায় হেমলতা ঘরে ঢোকার জন্য ঘুরে দাঁড়ান হাঁটার পূর্বেই শৈলের ভারসাম্য হারিয়ে পড়ে যান ভাগ্যিস আওয়াজ হয়নি তিনি হাতে ভর দিয়ে ওঠার চেষ্টা করেন বাম হাতের মাংস পেশি শক্ত হয়ে আছে হাত নাড়াতে কষ্ট হয় ভর দিয়ে ওঠা আরও কষ্টদায়ক তিনি ওভাবেই বসে থাকলেন অনেকক্ষণ